আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিটি হামলার বিচার হবে বলেছেন রিজভী। এরপর জানিয়ে দেব বিদ্যুৎ পরিস্থিতি কবে ভালো হবে জানালেন প্রতিমন্ত্রী। এদিকে আওয়ামী লীগের দুর্নীতি আলিবাবা চল্লিশ চোরের গল্পকেও হার মানিয়েছে বলেছেন গয়েশ্বর। আরও জানিয়ে দিব দেশের স্বাধীনতা বিকিয়ে দিচ্ছে সরকার বলেছেন মান্না। সর্বশেষ জানিয়ে দিব বান্দরবানে বেনজিরের সম্পত্তি নিয়ন্ত্রণে নিল প্রশাসন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রতিটি হামলার বিচার হবে বলেছেন রিজভী। বিএনপির নেতাকর্মীদের ওপর চালানো প্রতিটি হামলার বিচার একদিন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার চার জুলাই তিনি এ হুঁশিয়ারি দেন। গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক বাচ্চুকে দেখতে গিয়ে রিজভী আহত বাচ্চুর পরিবারের প্রতি সমবেদনা জানান। রুহুল কবির রিজভী বলেন, আহত বাচ্চু নাটোর জেলা বিএনপির প্রধান নেতা, তার উপর যে বর্বর হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রতিটি হামলার বিচার একদিন হবে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সঙ্গে বিএনপির স্বাস্থ্য সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত ছিলেন। বিদ্যুৎ পরিস্থিতি কবে ভালো হবে জানালেন প্রতিমন্ত্রী। আগামী তিন চার দিনের মধ্যে বিদ্যুৎ পরিস্থিতি ভালো হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। বৃহস্পতিবার চার জুলাই সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে বাজেট পরবর্তী সংসদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। নসরুল হামিদ বলেন, সেপ্টেম্বরে বড় বন্যা হলে দেশের কি প্রস্তুতি থাকা দরকার সেটা নিয়ে পরিকল্পনা করা হচ্ছে। ভবিষ্যতে এই ক্ষয়ক্ষতি যাতে কম হয় সে কাজ চলছে। Bangladesh প্রায় সাতশো নদীর দেশ, এখানে বিদ্যুৎ ও জ্বালানি নিরবিচ্ছিন্ন রাখা কঠিন কাজ। তবে এখন পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের মধ্যে আছে। আগামী পনেরো থেকে ষোলো জুলাইয়ের দিকে সারা দেশে গ্যাসের নিরবিচ্ছিন্ন সরবরাহ করা হবে। এদিকে আদানিও বিদ্যুৎ সরবরাহ করা শুরু করেছে। বাজেটে জ্বালানি খাতের বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, গত ত্রিশ জুন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পাশ হয়েছে। এবার জ্বালানি খাতে এক হাজার ছিয়াশি কোটি টাকা বরাদ্দ রয়েছে। জ্বালানি বিভাগ সাধারণত তাদের নিজস্ব আয় ব্যয় করে, যেমন গ্যাস ও তেল কেনার ব্যাপারে নিজেদের অর্থই ব্যয় করা হয়, কিন্তু উন্নয়নের ক্ষেত্রে প্রকল্প বাস্তবায়নে সরকারের কিছু অর্থ দরকার পড়ে, সেটার পরিমাণ এক হাজার ছিয়াশি কোটি টাকা। প্রতিমন্ত্রী বলেন, সৈয়দপুর বিদ্যুৎ কেন্দ্র বাস্তবায়নে কিছুটা সহায়তা দরকার মন্ত্রণালয়ের। এবারের বাজেটে সরকারের মূল লক্ষ্য ছিল দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা। পাশাপাশি জ্বালানি সাশ্রয়ের বিষয়টিও মাথায় রেখে বাজেট তৈরি করা হয়েছে। প্রতিমন্ত্রী আরও বলেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে ছয় হাজার মেগাওয়াট সৌর বিদ্যুৎ উৎপাদনের চেষ্টা চলছে। তবে এই সিস্টেম যে কোনো সময় ব্যর্থ হতে পারে, তাই সোলারকে স্মার্ট গ্রিডে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা আছে। আওয়ামী লীগের দুর্নীতি আলিবাবা চল্লিশ চোরের গল্পকেও হার মানিয়েছে বলেছেন গয়েশ্বর। আওয়ামী লীগের দুর্নীতি আলিবাবার চল্লিশ চোরের গল্পকেও হার মানিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বুধবার তিন জুলাই বিকেলে যশোর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি একথা বলেন। জেলা বিএনপির আয়োজনে শহরের টাউন হল ময়দানে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, অনিয়ম করে বেশি দিন টিকে থাকা যায় না। খালেদা জিয়ার অপর নাম গণতন্ত্র। খালেদা জিয়া মুক্তি পেলে জনগণ মুক্তি পাবে। খালেদা জিয়া মুক্তি পেলে তাদের স্বামী স্ত্রী সম্পর্কটাও ছিন্ন হবে। কোনো তালাক হওয়ার সময় পাবে না, কেউ টিকিয়ে রাখতে পারবে না। পাকিস্তানের কাছে আমরা বৈষম্য শিকার হতাম। পাকিস্তান আমাদের গণতান্ত্রিক অধিকারে হাত দিয়েছিল, আমি মানিনি, যুদ্ধ করেছি, যুদ্ধ করে আলাদা হয়েছি, স্বাধীন করেছি, নতুন দেশ গড়েছি, কারো গোলামি করার জন্য না। আপনারা দেশটাকে আরেক জায়গার কলোনি হিসেবে ব্যবহার করবেন, সেটা হবে না। সরকারের উন্নয়ন আর দুর্নীতির সমালোচনা করে গয়েশ্বর বলেন, উন্নয়ন তো দয়ার দান নয়, উন্নয়ন কি রিলিফ জনগণের কাছে? উন্নয়ন জনগণের অধিকার, জনগণের টাকায় এই উন্নয়ন হয়। উন্নয়নের কথা বলে একটা প্রজেক্টের নামে সরকার হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। এই লুটপাট কারা করছে? শেখ হাসিনার সরকার ও তার মাফিয়ারা। এই সরকারের কাছে অর্থনীতি বলে কোনো নীতি নেই, এই সরকারের আছে শুধু দুর্নীতি। এই মাফিয়া আর দুর্নীতির সরকার ব্যবস্থা জনগণের মঙ্গল তো দূরের কথা, দেশটাও রক্ষা করতে পারবে না। দেশের স্বাধীনতা বিকিয়ে দিচ্ছে সরকার বলেছেন মান্না। সরকার ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতা বিকিয়ে দিচ্ছে বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের উদ্যোগে সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের ওপর পুলিশি হামলার চোদ্দ বছরেও বিচার না হওয়ায় দোষীদের বিচারের দাবিতে এক মানববন্ধনে তিনি এ অভিযোগ করেন। মান্না বলেন, আজকে পত্রিকায় দেখলাম প্রধানমন্ত্রী বলেছেন ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি? আরে আপনি তো ট্রানজিট দেননি, দিয়েছেন তো করিডোর। তাদের দেশ থেকে ট্রেন ঢুকবে, সেই ট্রেন আবার তাদের দেশে যাবে, সেখানে কি থাকবে আমরা জানি না। সরকার কিছু কিছু মানুষকে হঠাৎ করে সামনে আনেন বলে উল্লেখ করে মাহমুদুর রহমান মান্না বলেন, খুব রসিকতা করে, হাসি ঠাট্টা করে তাকে সর্বোচ্চ দায়িত্ব দিয়ে দেন।
আজকে রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি রসিকতা করতে করতে খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করেন, রসিকতা করতে তাদের আত্মীয় স্বজনদের আরও প্রমোশন দিয়ে দেন। এরা জালিম সরকার, প্রতারক সরকার। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু তিনি বেনজির আহমেদ, আজিজ আহমেদ, মতিউর সহ তাদের প্রথম দেখছেন। আজিজদের ভাইদের তিনি প্রথম দেখছেন, তাকে তিনি প্রমোশন দেননি, প্রশ্রয় দেননি। আর আমাদের ডেপুটি স্পিকারের ছেলে দুশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে পালিয়ে গিয়েছে। এই নিয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করলে পরিবার থেকে বলা হয়েছে বেড়াতে গিয়েছে। এই দুশো কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা কি? এই নিয়ে কোনো মামলা হয়েছে কি? এই নিয়ে গতকাল কয়েকটি গণমাধ্যমও নিউজ করেছে। আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এরা কেউই আমাদের দলের নয়। বান্দরবানে বেনজিরের সম্পত্তি নিয়ন্ত্রণে নিল প্রশাসন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও তার স্ত্রী কন্যার নামে থাকা বান্দরবানে খামার বাড়ি ও মৎস্য ঘের সহ পঁচিশ একর জায়গা জিম্মায় নিয়েছে বান্দরবান জেলা প্রশাসন। বৃহস্পতিবার চার জুলাই সকালে বান্দরবান জেলা সদরের সোয়ালকের মাঝের পাড়ায় জায়গাটি সরেজমিনে পরিদর্শন করে সেখানে সাইনবোর্ড লাগিয়ে দেন জেলা প্রশাসক। এ সময় জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন জানান, জেলা প্রশাসক এস এম মঞ্জুরুল হককে আহ্বায়ক করে একটি আট সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। কমিটি এখন থেকে এই বিষয়ে সার্বিক তদারকি করার পাশাপাশি সব আয় ব্যয়ের হিসাবে দুদকের মাধ্যমে আদালতে উপস্থাপন করা হবে। জেলা প্রশাসক বলেন, আদালতের নির্দেশনার পর বেনজির আহমেদের সম্পত্তি তত্ত্বাবধানে নেওয়া হয়েছে। এসব সম্পত্তি থেকে যা আয় হবে তা সরকারের কোষাগারে জমা হবে।